Hello everyone, welcome back to the channel. আজকে সংবিধান দিবস উপলক্ষে একটি বক্তৃতা শেয়ার করছি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সহপাঠী এবং সকল অতিথিকে জানাই সংবিধান দিবসের শুভেচ্ছা। ছাব্বিশে নভেম্বর শুধুমাত্র একটি তারিখ নয়, এটি আমাদের গণতন্ত্রের জন্মদিন। এই দিনেই ভারত তার নিজস্ব সংবিধান গ্রহণ করে বিশ্বের কাছে নিজেকে একটি স্বাধীন গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠিত করে। ডাক্তার আম্বেদকর এবং সংবিধান প্রণেতাদের অদম্য পরিশ্রম আমাদের দেশে আনে মানবাধিকার, ভোটাধিকার, স্বাধীনতা, ন্যায় এবং সমান সুযোগ। সংবিধান শুধু একটি বই নয়, এটি আমাদের দেশের আত্মা। আজকের দিনে আমাদের দায়িত্ব নিজে ভালো নাগরিক হওয়া, অন্যকে সাহায্য করা, জাতি, ধর্ম, বর্ণের ভেদাভেদ ভুলে একে অন্যকে ভাই হিসেবে দেখা। আসুন আমরা সবাই গর্বের সঙ্গে বলি, এক জাতি, এক জনগণ, এক ভারত। ধন্যবাদ।